এইভাবে যে ধোকা খেয়ে বোকা হব চিন্তাও করতে পারিনি। এত কষ্ট করে রান্না করার পরে এটা কি হলো আমার সাথে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের মাঝে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। প্রায় অনেক দিন হয়ে গেছে রান্নার কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করছি না। তো সেদিন সন্ধ্যার সময় একটু ফুলকপির চপ বানাবো চিন্তা করছিলাম। চপ বলে না বড়া বলে কি জানি জানি না ঠিক, তো যেটাই হোক না কেন ফুলকপিগুলোর কাইটটা লবণ জলে কতক্ষণ ভিজিয়ে রাখছিলাম, যেহেতু বর্তমান ফুলকপিতে কিন্তু পোকা পাওয়া যায়, আর যদি একটা পোকা পাই তাহলে তো আমার খাওয়াই পুরো বন্ধ। এর জন্য লবণ পানিতে আমি সবসময় ভিজিয়ে রাখি, যদিও ভিতরে পোকা কিংবা ময়লা টয়লা থাকে এগুলো বের হয়ে যাবে। তারপরে যে হালকা বয়েল করে নিচ্ছি গরম পানির মধ্যে দিয়ে, খুব হালকা, অতটা করি নাই তাহলে আবার গইলা যাবে ভাজতে গেলে। ওইদিকে এগুলো ঠান্ডা করতে দিয়ে এই যে এদিকে চলে আসছি বেসন গুলাবার জন্য। অল্প একটু বেসন নিছি, যেহেতু অল্প কয়টা ফুলকপি এর জন্য অল্পই বেসন নিছি। নিয়ে এই যে হাত দিয়ে বেসনগুলো আগে ছুটায় নিছি। বেসনগুলো একটু গুঁড়ি গুঁড়ি হয়েছিল, অনেকদিন আগের বেসন তো খাওয়া হয় নাই, তো রাইখা দিছি, এই যে গুঁড়ি গুঁড়ি হয়ে গেছিলো। পরে হাত দিয়ে ছুটাই এই যে এখন আদা দিলাম, একটু রসুন দিলাম, একটু একটু হলুদের গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, আর একটু লবণ দিয়ে এই যে হাত দিয়ে এটা ভালোভাবে এখন মিক্সড করে নিব। বেসন গুলাই নিয়ে একদম চুলার মধ্যে চলে আসছি। আগে থেকে এই যে চুলার মধ্যে তেল গরম হতে দিছিলাম, তেল গরম হয়ে গেছে। তো এখন এই যে একটা একটা করে বেসনের মধ্যে চুবাই চুবাই যে তেলের মধ্যে ভালোভাবে এখন দিয়ে দিব। বেশি দিব না, যেহেতু অল্প তেল নিচ্ছি এর জন্য তিনটা করে একসাথে দিব। বেশি দিলে আবার জায়গা হবে না, একটার সাথে একটা লাগিয়া পুইরা যাবে কিংবা হবে না, কাঁচা থাকবে। তো অল্প জাল দিয়ে রান বাজতেছে এগুলারে, বেশি জাল দিলে আবার পুইরা যাবে, আবার ভিতরে কাঁচা থাকবে। এর জন্য হালকা জালে ভেজে ভাজিয়ে নিতেছি কড়কড়া কইরা। দেখো এই যে ভাজা শেষ হয়ে গেছে আমার, কত সুন্দর হচ্ছে না কালারটা, দেখা কত সুন্দর মনে হইতেছে, মনে হয় কত মজা জানি হয়েছে খাইতে। এই যে দেখো একটা কামড় দিলাম না, এই শেষ, আমি আর এটা খাইতে পারি নাই। আসলে হয়েছে কি, বেসনগুলো অনেক দিন আগের তো একদম কিরকম জানি টক টক হয়ে গেছে, মানে একটা গন্ধ হয়ে গেছে, বাজে, একদমই খাওয়া যায় না। ওই যে একটা কামড় দিছি তারপরে বুঝে ফেলেছি যে এটার অবস্থা যেই বাজে, এটা খাওয়া যাবে না। শুধু শুধু আমার সময়টাও নষ্ট হয়েছে, মশলাপাতি নষ্ট হয়েছে, সাথে কতগুলো তেলও নষ্ট হয়েছে। এই দ্রব্যমূল্যের বাজারে যেই পরিমাণে দাম জিনিসপাতির, সেখানে এতগুলো জিনিস আমার নষ্ট হয়েছে, অনেক খারাপ লাগতেছিল। তো পরে এই তেলগুলা কী করবে, এই তেলগুলো দিয়ে যে আজকে ভাজি রান্না করে ফেলবো। তো রাতের রান্নাটা একসাথে সেরা ফেলাইতেছি, চপ যেহেতু খাইতেই পারলাম না, পেটে খিদে নিয়ে এদিকে রাতের রান্নাটা করে ফেলাই একদম। তো এদিকে আমি এই যে ভাজিটা বসায় দিতেছিলাম, দিয়া চলে আসছে। এখানে যে মাছ কাইটটা নিলাম, দুইটা মাছ ছিল, মাছগুলো কাইটটা ফ্রিজে রেখে দিচ্ছি, এগুলো কালকে রান্না করব। আর দুধ নামায় রাখছি ইব্রাহিমের জন্য। ইব্রাহিম আইসা দেখে আমি যে দেখেন ঘরের ভিতরে উনি ঘুমায় গেছে। দুধ দিয়ে আবার রাইতে ভাত খায়, আর একটা পুডিং বানাবো আজকে, এর জন্য দুধটা নামায় রেখে আসছি ওখানে আমি। তো উনি ঘুমায় গেছে গা, পরে আমি আবার চলে আসছি এদিকে যে পুডিং বানানোর জন্য। রাতে পুডিংটা বানায় রাখবো যেন সকালে খাইতে পারে, আর সকালে বানাইতে গেলে দেরি হয়ে যাবে, এর জন্য রাতে বানায় রাখি যেন সকালে খাইতে পারে ওইটাই। সকালবেলা প্রতিদিন এক নুডলস খাইতে ভালো লাগে না, এই জন্য একটু প্রতি এক এক দিন এক একটা জিনিস দেওয়ার চেষ্টা করি যাতে ভালোভাবে খায়। তো এদিকে যে দুধটা জাল করে নিচে অল্প একটু রাখা দিব যেন পরে আবার ভাত খাবে দুধ দিয়ে, আর অর্ধেক দিয়ে যে পুডিং বানাইতেছে অল্প একটু রাখবো, আর বাকিটুক দিয়ে আমি যে পুডিং বানিয়ে ফেলবো। চিনি আর ডিম একসাথে ফেটটা তারপরে যে কুসুম গরম দুধটা দিয়ে দিলাম মিক্সড করে, এই যে দেখো দিয়ে যে এখন বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই বাটির মধ্যে খুব সুন্দর হবে, একটা দুধ না অল্প একটু দুধ, অল্প এক পারও কম আছে দুধ, আর একটা ডিম দিয়ে বানাইলে একদম পারফেক্ট হয় খুব সুন্দরভাবে, এত নরম হয় না বা শক্ত হয় না। মিডিয়াম সাইজের একটা স্ট্যান্ডে বসায় দিলাম। আমি কিন্তু ক্যারামেলটা করি নাই, যেহেতু ছোট মানুষ খাবে আর চিনির এতটা দেওয়া ক্ষতিকর হবে, এজন্য আর ক্যারামেল দেই না, আমি শুধু এমনিই বানাই। এটাই খাইতে খুব পছন্দ করে ইব্রাহিম, আর ক্যারামেল দিলে একদম বেশি মিষ্টি হয়ে যাবে। তর এর মধ্যে যে খাবার দাবার খাওয়ায় চলে আসছি, ইব্রাহিমও খাওয়ায় ফেলাইছি, ফেলাই যে আমি হাত মুখ ধুয়ে একদম পরিষ্কার হয়ে চলে আসছি। একটু লোশন দিতে, বেশি কিছু করি না রূপচর্চা, শুধু একটু লোশন দেই আর এই যে একটু ভেজলিন দেই, এতটুকুই, তাছাড়া আর কোনো রূপচর্চাই নেই আমাদের। এইদিকে যে ইব্রাহিমও চলে আসছে আমার সাথে হাই দিতে, বলেন বাবা দেও হাই দেও, ঘুমে দেখেন চোখগুলা কিভাবে ডলতাছে, একটু আগে কিন্তু ঘুম থেকে উঠছে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সাথে পুডিংটা শেয়ার করতে চলে আসলাম, দেখো কত সুন্দরভাবে পুডিংটা হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।